নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শুরু হয়ে গেছে অক্টোবর মাস দু হাজার চব্বিশ। এই অক্টোবর মাসে আমরা জানি নানান উৎসব, নানান কিছু, বাঙালির অন্যতম উৎসব দুর্গোৎসব শুরু হয়ে গেছে। সূর্যগ্রহণ দিয়ে শুরু হয়েছে এই মাসটা, শেষ হবে দীপাবলি দিয়ে বা কালী পুজো দিয়ে। তো এই সূর্যগ্রহণ থেকে দীপাবলি বা কালী পুজো পর্যন্ত অক্টোবর মাসের প্রতিটি রাশির কেমন যাবে, যদি এই ভিডিওর মধ্যে আমরা শুধুমাত্র মেষ রাশি এবং বৃষ রাশির আলোচনা করব। অক্টোবর দু হাজার চব্বিশের horoscope কী বলছে সেটি আজকে আমাদের মূল আলোচনার বিষয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি বা আলোচনাটি শুরু করা যাক। তার আগে বলেই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কাছে মানুষ যারা আছেন তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন পারলে। অবশ্যই ভিডিওর চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলি দেওয়া আছে, যেমন বিভিন্ন গ্রহের ট্রানজিট, বিভিন্ন টিপস, বিভিন্ন বাস্তু টিপস, বিভিন্ন রকমের সময় অনুযায়ী টিপস, কি করলে কখন করলে ভালো হবে না হবে, সমস্ত কিছু আমরা বিস্তারিত আলোচনা করেছি। শর্টসের মধ্যে খুব ছোট করে দেওয়া আছে সেগুলো, অবশ্যই সেগুলো পালন করবেন, নিশ্চয়ই আপনাদের কিন্তু খুব ভালো হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। সূর্যগ্রহণ দিয়ে শুরু আর কালী পুজোতে শেষ। এই অক্টোবর মাসে মেষ রাশি এবং বৃষ রাশির কেমন যেতে চলেছে জ্যোতিষী গণনা অনুযায়ী কিন্তু এবছর অক্টোবর মাসে নানান কারণে বিশেষ তাৎপর্যপূর্ণ, যেটা আমরা প্রথমেই বললাম। এই মাসের শুরুতেই দোসরা অক্টোবর সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়া চলে গেল এবং অর্থাৎ মহালয়ার দিন সূর্যগ্রহণ হয়েছিল। তারপর তারপরে আশ্বিন শুক্লা প্রতিপদ থেকে শুরু হবে দেবীপক্ষ। অবাঙালিরা এই সময় শারদীয়া নব নবরাত্রি পালন করবে আর বাঙালিরা শারদীয়া পালন করবে। ছয় অক্টোবর মহাষষ্ঠী দিয়ে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব। পাশাপাশি অক্টোবরেই পালিত হবে কোজাগরী লক্ষ্মী পুজো। এ মাসের শেষে পালিত হবে কালী পুজো ও দীপাবলি। এই সব মিলিয়ে কিন্তু অক্টোবর মাসে একেবারে জমজমাট উৎসব মাস। আগামী সতেরোই অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে গোচর করবে সূর্য, সেটার ওপর নিশ্চয়ই কোনো একটা বিস্তারিত আলোচনা হবে। আবার অক্টোবরে কিন্তু জোড়া গোচর হবে বুধের। দশই অক্টোবর থেকে তুলা, উনত্রিশে অক্টোবরে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে বুধ। তেরোই অক্টোবরে বৃশ্চিক রাশিতে যাবে শুক্র। কুড়ি অক্টোবর কর্কট রাশিতে গোচর করবে মঙ্গল। তো দেখে নিই বিভিন্ন গ্রহের এই গোচর বিভিন্ন যে ট্রানজিট সেগুলো কিন্তু আমি আলাদা আলাদা অলরেডি ভিডিও করে ফেলেছি এবং আরও কিন্তু ভিডিও আসতে চলেছে। তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, কোনো ভিডিও মিস না হয়ে যায়। তেমনি অন্যান্য যেগুলো করে রেখেছি সেগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন আপনার সত্যিকারের কোনটা ভালো সময়, কোনটা খারাপ সময়। তো চলুন শুরু করা যাক। প্রথম যে রাশি আমি আলোচনা করব তিনি হলেন মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো অক্টোবর মাসের শুরুতে মেষ রাশির জাতক জাতিকাদের কথাবার্তা এবং প্রকৃতির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সময় আপনার মুখের কথা কাজ করবে এবং আপনার কথাই কিন্তু আপনাকে হয়তো কাজ নষ্ট করে দেবে। অর্থাৎ আপনাকে কথাটা একটু সামলে বলতে হবে। মুখে কি বলছেন, কি ভাষা ব্যবহার করছেন, কি কি শব্দ ব্যবহার করছেন সেগুলো কিন্তু আপনাকে আগে বুঝে নিতে হবে, আপনাকে নিজে সেটাকে ভাবতে হবে, তারপর অন্যকে বলতে হবে। না হলে কিন্তু আপনার এমন কি কোনো কথায় আপনার শুভ শুভাকাঙ্ক্ষী, আপনার সাথে ভালো সম্পর্ক এমন কোনো মানুষের কিন্তু কষ্ট হতে পারে, তা আপনার কথায় আপনার কথায় খারাপ লাগতে পারে এবং শুধু তাই নয়, আপনার তার ফলে কিন্তু আপনার কাজ নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই সেই কথাটা মাথায় রাখতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে যেসব শিক্ষার্থীরা, অবশ্যই উচ্চশিক্ষা বলো বা চাকরির পরীক্ষা, বিভিন্ন রকমের সরকারি বেসরকারি যাই হোক না কেন, তো তাদের কিন্তু সময়টা এই মাসটা কিন্তু যথেষ্ট শুভ সময় যাবে। কর্মজীবন এবং ব্যবসায় কিছু বাধা সত্ত্বেও আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই মাসের শুরুটা মেষ রাশি জাতকদের জন্য, জাতক জাতিকাদের জন্য ভালো কাটবে। সন্তান এমন কিছু অর্জন করতে যাবে, গোটা পরিবার সুখী হবে। অর্থাৎ মেষ রাশির যারা সন্তান আছেন তাদের বলবো আপনাদের কিন্তু সন্তানের কিন্তু ভালো কিছু করতে চলেছে বা ভালো কিছু অর্জন করতে চলেছে, যার প্রভাবে কিন্তু গোটা পরিবার বা গোটা আপনাদের আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা অবশ্যই খুব গর্ববোধ করবে এবং খুশি থাকবেন। যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন, প্রেমের দিক থেকে এই মাসটি কিন্তু মিশ্র ফলদায়ক হতে চলেছে। প্রেমে যেমন বাধা থাকবে তেমন বিপদও, প্রেম প্রেম যেমন থাকবে তেমন সঙ্গে বিবাদও কিন্তু থাকবে। তাই অবশ্যই সেই ব্যাপারটা একটু বুঝে শুনে চলবেন। প্রেম ভালোবাসা অবশ্যই আপনি সম্পর্কের মধ্যে আছেন, থাকবেন নিশ্চয়ই, কিন্তু নতুন প্রেম মধ্যেও যেতে পারেন, নতুন প্রেমের মধ্যেও যেতে পারেন, কিন্তু অবশ্যই সে কথাটা মাথায় রাখবে যে বিবাদ কিন্তু হতে পারে বা হবেই। তো সেই জায়গাটা কিন্তু বিবাদ যাতে না হয় বা বিবাদ হলেও যাতে সেটা যেন খুব স্মুথলি সেটা মিটে যায়, সেরকমভাবে কিন্তু আপনাকে ট্যাকেল করতে হবে সমস্ত, সে আপনি জাতক বা জাতিকা যেই হন না কেন।
প্রিয়জনের স্বাস্থ্যের অবনতি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। এই মাসটা কিন্তু প্রিয়জন, আপনার প্রিয়জন যারা আছেন আপনার পরিবারের মধ্যে, তো অবশ্যই তার স্বাস্থ্যের কিন্তু যে কোনো রকম কারোর কোনো স্বাস্থ্যের কোনো অসুবিধা হলে কিন্তু অবশ্যই ইমিডিয়েট ডাক্তারি পরামর্শ নেবেন। আমি রিকোয়েস্ট করছি অবশ্যই ডাক্তারি পরামর্শটা নিয়ে নিন। দরকার হলে আগে ভাগেই এখনই একটু চেক আপ করিয়ে আসুন কোনো রকম প্রবলেম হচ্ছে কি না। যে কোনো রকম প্রবলেমে কোনো রকম প্রবলেম কিন্তু ফেলে রাখা যাবে না মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা প্রিয়জন আছেন আপনার পরিবারের মধ্যে। বিবাহিতরা কিন্তু নিজের মতন জীবন কাটানোর চেষ্টা করবেন। একটু আপনি নিজের মতন সময় কাটানোর চেষ্টা করুন। কোথাও গিয়ে একটা হয়তো আপনার হ্যাঁ নিশ্চয়ই সংসার, আপনার পরিবার, সমস্ত কিছুটাই আপনাকে চিন্তা করতে হবে, কিন্তু আপনাকে কত কোথাও গিয়ে নিজের জন্য একটু সময় বার করে নিতে হবে। নিজের জন্য একটু সময় বার করে নিজের মতন জীবন কাটানোর কথা চিন্তা করতে হবে অবশ্যই। তো অবশ্যই সেই জায়গাটা একটু আপনাকে বুঝে নিতে হবে। সেই একটা নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা, হয়তো কোথাও একটা গিয়ে আপনি হাঁপিয়ে উঠেছেন, সংসারের মধ্যে আর পাচ্ছেন না, তো একটু সেটা চেষ্টা করুন, আপনার তাতে ভালো হবে এবং তাতে কাজে কনসেন্ট্রেট বাড়বে, পরিবারের প্রতি আরও কনসেন্ট্রেট হবেন, আরও ভালো হবে। তবে অবশ্যই আমি একটা কথা বলবো, যারা প্রেম করছেন বা বিবাহিতরা যারা আছেন, সঙ্গীর সাথে, অর্থাৎ আপনাদের যারা সঙ্গী আছেন, জাতক বা জাতিকার যারা আপনাদের জীবন সঙ্গী আছেন, অবশ্যই তাদের সাথে কিন্তু আরও সম্পর্ক মজবুত হবে, তাদের মধ্যে বোঝাপড়া অনেক বেশি ভালো হবে। এই মাসে কিন্তু অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের একটা জিনিস ভালো আমি দেখতে পাচ্ছি, ভালো ইনকাম হতে চলেছে। বিশেষত যারা ব্যবসা করছেন তাদের তো ভালো ইনকাম আছেই, তার সাথে সাথে যারা চাকরি করছেন তাদের হয়তো একটা বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। কারণ অনেক সময় দেখা যায় বছরের মাঝখানেও কিন্তু অনেকের বেতন বৃদ্ধি হয়, কিন্তু সেই যদি সেটা খুব কম সংখ্যক বা কম মানুষের হয়, তো সেই যাদের হয় বা হতে পারে অনেকের আবার হয়ে যায়, তো যাদের হয় বা যা হতে পারে যাদের, তাদের কিন্তু এটা সেটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসের দিকে একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় মাসে মার্জনা করবেন, মাসের দ্বিতীয় ভাগে কিন্তু ব্যবসার জন্য কিছুটা অনুকূল, পুরোটা বলবো না, তবে প্রথম ভাগে কোনো কিছু সমস্যা নেই, অবশ্যই ভালো যাবে। ব্যবসার জন্য মানুষের নতুন মানুষদের সঙ্গে আলাপ আলোচনা হবে ব্যবসা নিয়ে, তাদের সাথে সুন্দরভাবে ব্যবসা হবে, তারা নতুন নতুন আপনাকে নতুন আপনার কাছে কাজ আসবে ব্যবসার ক্ষেত্রে, ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে বা বৃদ্ধি পাবে বা ব্যবসা সম্প্রসারণ হবে। কিন্তু এই মাসে কিন্তু খরচ কিছুটা বেশি হতে পারে মেষ রাশি জাতক জাতিকাদের। নিশ্চয়ই হ্যাঁ, একটা তো সম্ভাবনা আছে, পুজোর মাস, পুরোটাই প্রায় উৎসবের মাস, তো কিছুটা খরচ বাড়বে, যা কিন্তু নিয়ন্ত্রণ করা একটু কঠিন হবে, যেটা সবারই কম বেশি হয়ে থাকে। তবে একটা জিনিস বলবো, নিজের আয় অনুযায়ী ব্যয়টা একটু বুঝে করবেন, কারণ দেখা যাচ্ছে মাসের কিন্তু দ্বিতীয় ভাগে ব্যয়টা একটু বেশি হতে পারে, তো সেই জায়গাটা একটু বুঝে শুনে চলবেন। তবে বড় কথা হলো আপনার আয় কিন্তু ভালো হবে এই মাসে, ইনকাম বৃদ্ধি পাবে। আপনার আয় বৃদ্ধি পাওয়ার কারণে খরচ মেটাতে অসুবিধা কিন্তু হবে না খুব একটা। এই সময় কিন্তু সম্পত্তি কেনা বেচা করতে পারেন, অবশ্যই যদি পারেন কিনবেন কোনো সম্পত্তি, একটা কিছু একটা কিনি, যা যা কিন্তু আমরা সম্পত্তি, সোনা হতে পারে, জায়গা হতে পারে, ফ্ল্যাট হতে পারে, গাড়ি হতে পারে, যা আমরা সম্পত্তি বলে বিবেচনা করি, এমন কোনো জিনিস কিন্তু আপনি কিনতে পারেন, অবশ্যই কিনতে পারেন। তাহলে কিন্তু আপনাদের এই সময়টা ভালো, কেনা আপনাদের জন্য শুভ হবে, সেই জিনিসটা কিন্তু আপনাদের জন্য শুভ হবে। চাকরিতে কিন্তু চাপ বাড়তে চলেছে অবশ্যই, তবে যেমন বেতন বাড়বে, আপনার প্রমোশন হতে পারে, তো সেই জায়গাটা থেকে চাকরিতে কাজের চাপ তো বাড়বে, এটা তো খুবই স্বাভাবিক, আমরা জানি সবাই। তো সেই জায়গাটা একটু বুঝে চলবেন, নিজের ওপর, নিজের কাজের প্রতি দক্ষতাটা আরও বাড়ান, কাজের প্রতি একাগ্রতা বাড়ান, নিশ্চয়ই ভালো হবে। বিনিয়োগের জন্য কিন্তু এই এই মাসটা খুব আদর্শ মাস মেষ রাশির, আমি বলবো। ভবিষ্যতে একটা লাভ হতে পারে বিনিয়োগের জন্য এই মাসে। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের কথা বললে কিন্তু পড়াশোনায় কিছুটা বাধা আসতে পারে, তবে যারা পড়াশুনো করছেন ধরুন ক্লাস টেন টুয়েলভের মধ্যে এই একটা গণ্ডির মধ্যে আছেন, তাদের কিছুটা বাধা আসতে পারে। তবে স্বাস্থ্যের দিকে একটু বড় তেমন কোনো সমস্যা নেই, পড়াশোনায় যে যেটুকু বাধা আসতে পারে সেটুকু কাটিয়ে ওঠারও কিন্তু ক্ষমতা আছে। তো অবশ্যই সেই জায়গাটা কাদের কী প্রবলেম আসছে একটু বুঝে চলার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু ভালো হবে। তাছাড়া আমি বলেছি হায়ার স্টাডি যারা চাকরি বাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু এই মাসটা খুব ভালো, কারণ একটা ভালো কিন্তু সাফল্য আসতে পারে, সম্ভাবনা আছে, শুভ সময়। আসছি পরবর্তী রাশি, এই ভিডিওর শেষ রাশি বৃষ রাশি। বৃষ রাশির মাসিক রাশিফল অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে, যেটা প্রথম দিকটা তো আমি অলরেডি বলেই রেখেছি। তো এবার আসছি এক্স্যাক্ট বৃষ বৃষ রাশির সেই সমস্ত ওই গোচর, সেই সমস্ত গ্রহের ট্রানজিট, সমস্ত কিছু নিয়ে, বিভিন্ন পুজো, সব কিছু নিয়ে বৃষ রাশির এই মাসটি কেমন যাবে। অক্টোবর মাসের শুরু কিন্তু বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সৌভাগ্য হতে চলেছে। মাসের গোড়ায় আপনাকে কিন্তু দীর্ঘ কোনো বা ছোট একটা কোনো ভ্রমণ দেখা যাচ্ছে, হতে পারে, যা কিন্তু আপনাদের কর্মজীবন এবং ব্যবসায় অগ্রগতি আনবে। অর্থাৎ আপনার চাকরি বা ব্যবসার জন্য কিন্তু কোথাও যেতে হতে পারে, যেটা কিন্তু যার ফলে কিন্তু আপনার চাকরি বলুন ব্যবসা বলুন সেটা কিন্তু আপনাদের সাফল্য বা অগ্রগতি নিয়ে আসবে এই ভ্রমণ। অর্থাৎ হতে পারে যে আপনার ভ্রমণে কোথাও গেলেন, সেখান থেকে কিছু ব্যবসা বা কর্মের কিছু উন্নতি হলো, সেখানে গিয়ে কাজের সূত্রেই গেলেন হয়তো, সেখানে কিন্তু সাকসেসফুলি আপনি কাজটা করে নিলেন এবং আপনার কিন্তু ব্যবসা বা কর্মে কিন্তু উন্নতি হলো। তার ফলে এই সময়ের মধ্যে আপনার জীবনে দীর্ঘ দীর্ঘায়ী দীর্ঘস্থায়ী যেসব বাধাগুলো ছিল, অনেক কিছু বাধা হতে পারে, আর্থিক বাধা হতে পারে কারো কারোর জীবনে, কারণ সবার রাশি জন্মছক তো এক নয়, গ্রহের অবস্থান আলাদা আলাদা হয়। তো সেই অনুযায়ী কিছু কিছু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু বাধা হয়তো ছিল, আর্থিক বাধা কারোর, কারো হয়তো আইনি ঝামেলা চলছিল, কারো হয়তো কোথাও একটা সম্পত্তি নিয়ে বাধা চলছিল। তো এই সমস্ত রকম বাধা কিন্তু কিছু কিছু মানুষের জীবন থেকে দূর হয়ে যাবে এবং সেই বাধাগুলো দূর হওয়ার ফলে কিন্তু আপনাদের অনেক কিন্তু স্বস্তি একটা থাকবে, মানসিক স্বস্তি থাকবে। কর্মজীবনে আপনি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন। আমি বলবো নিজের যে স্কিল আছে, নিজের যে দক্ষতা আছে সেটাকে আরও বেশি করে দেওয়ার চেষ্টা করুন। সেটা চাকরি ব্যবসা যাই হোক, আপনার কিন্তু উন্নতি অনেক দেখা যাচ্ছে। আপনার যারা আপনি যারা চাকরি করেন তারা কিন্তু বলবো, আপনার সাথে যারা চাকরি করেন সেটা আপনার থেকে বড় কেউ হতে পারে, বড় পোস্টের কোনো কেউ হতে পারে, বা নিচের আপনার জুনিয়ররা কেউ হতে পারে। এমন কোনো দুই তরফ থেকে কিন্তু আপনাকে, আপনার প্রতি কিন্তু পূর্ণ সমর্থন থাকবে তাদের আপনার ভালো কাজের জন্য। এবং চাকরিতে কিন্তু আয় বৃদ্ধির একটা উৎস দেখা যাচ্ছে, এক্সট্রা আয় হতে পারে তেমনটা কিন্তু দেখা যাচ্ছে। মাসের শুরুটা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য উত্থান পতন কিছুটা আছে, কিছুটা উত্থান পতন আছে। প্রেমের দিক থেকে দেখতে গেলে মাসটা খুবই শুভ। বিবাহিত যে বিবাহিত যারা আছেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো কাটবে। আপনাদের যারা বিবাহিত মানুষ আছেন, কর্মজীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে বলবো আপনাদের কর্মজীবনে সমস্যা থাকলেও আপনি যেটা বললাম, আপনার নিজের বেস্টটা বা নিজের সেরা কাজটা দিন, তাহলে কিন্তু <clears throat> যেহেতু আপনার সাথে আপনার বড় অফিসার, ছোট অফিসার যারা আছে আপনার উপরে নিচে, যেহেতু তাদের পূর্ণ সমর্থন আপনাদের সাথে আছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের ভালো হতে হবে। চাকরির কথা যদি বলেন, তো চাকরি জীবনে অবশ্যই সবার সাথে ভালো সম্পর্কের জন্য কিন্তু আপনাদের কিছু সমস্যা সম্ভাবনা রয়েছে, কিন্তু আমি বলবো যে অন্যান্য যারা যাদের সাথে আপনি চাকরি করছেন তাদের যে ভালো সমর্থন, সেই তাদের সমর্থনের ফলে কিন্তু আপনাদের সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। বেশি ওভার কনফিডেন্ট বা অতিরিক্ত আত্মবিশ্বাসী হতে যাবেন না, হয়ে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এবং তার ফলে কিন্তু চাকরিতে <clears throat> ভুল ভুল হতে গিয়ে ফল ভুগতে হবে। শান্তিতে থাকার চেষ্টা করা উচিত। নিজেকে, নিজের মনকে শান্ত করুন, নিজের মনকে একটু একাগ্রতা বাড়ান, মনের মধ্যে মনের মধ্যে একটু নিজেকে অনুশীলন করুন, নিজের মনকে শান্ত করার চেষ্টা করুন, নিজের মনকে একটা কন্ট্রোলে করা, কোনো অমনোযোগী হবেন না, দোনামোনা কোনো কিছুতে করবেন না, তাহলে কিন্তু ভালো হবে। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা হয়তো এই মাসটা তো অনেকেই আছেন যারা কথায় কথায় রেগে যান, নিজেকে ঠিক রাখতে পারেন না, তো সেই জায়গাগুলো কিন্তু আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে, না হলে কিন্তু কোথাও একটা ঝামেলা সৃষ্টি, অশান্তি ইত্যাদি কিন্তু হতে পারে। ব্যবসার সূত্রে কিন্তু যেটা আমি প্রথমে ভ্রমণ কিন্তু আছে, যেটা আমি বলেছি আপনার সেইখান থেকে কিন্তু একটা বড় লাভ আসতে চলেছে আমি বলবো। সরকারি থেকেও কোনো সুবিধা মিলতে পারে, ভালো সুযোগ সুবিধা কিছু একটা পেতে পারেন সরকারি থেকে, হয়তো ভালো কোনো ব্যবসার একটা কোনো ভালো একটা যোগাযোগ হয়ে গেল ব্যবসার সূত্রে, বা সরকারি কোনো ভালো সুযোগ সুবিধা আপনি পেয়ে গেলেন, এমন অনেক কিছু হতে পারে। যারা পড়াশুনো করছেন এই মাসটা বলবো কিন্তু খুব শুভ হতে চলেছে বৃষ রাশি জাতক জাতিকাদের, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে যাওয়ার কিন্তু যারা শখ আছে পড়াশোনার জন্য বা চাকরির জন্য, অবশ্যই বলবো যে চেষ্টা করুন। এই মাসটা কিন্তু ভালো সময়, আমি বলবো চেষ্টা করুন, নিশ্চয়ই একটা ভালো ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনি চেষ্টা করলে নিশ্চয়ই হবে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা বা চাকরি বাকরি বা কাজকর্ম করতে চাইছেন। স্বাস্থ্য সংক্রান্ত কিছু দেখা দিতে পারে, নিজের খাদ্যাভ্যাসটা ঠিক করুন, নিজের ডায়েট চার্টটা ঠিক করুন, দরকার হলে কারুর পরামর্শ নিন, তাহলে কিন্তু ভালো হবে। আর না হলে স্বাস্থ্য তেমন কোনো বড় কোনো প্রবলেম নেই। তো এই ছিল বৃশ্চিক রাশির এই মাসের ফলাফল। অবশ্যই আরেকটা জিনিস আমি যেটা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে বিবাহিত জীবন। বিবাহিত জীবন মোটামুটি মিশ্র ফল যাবে এবং বলা যায় ভালো যাবে, ভালো দিকটাই বেশি, খারাপ তেমন কিছু নেই খুব, যেগুলো সেগুলো একদম ছোটোখাটো, যেগুলো সাধারণ মানুষের মধ্যে ছোটো ছোটোখাটো কিছু ঝামেলা অশান্তি টুকটাক হতে পারে, তো সেটুকু, আদারওয়াইজ সেরকম কিছু নেই। অবশ্যই ভালো যাবে, একটু বুঝে চলবেন। মেষ রাশির এবং বৃষ রাশির জাতক জাতিকাদের এই ছিল এই মাসের ফলাফল। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করতে ভুলবেন না কাছের মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে, যাদের বৃষ রাশি মেষ রাশি আছে তাদের সাথে একটু দয়া করে শেয়ার করে শেয়ার করে দেবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না, কারণ পরবর্তীকালে কিছু খুব ইন্টারেস্টিং কিন্তু একটা ভিডিও আসতে চলেছে, যেটা কিন্তু আপনাকে শুনতে হবে, আপনাকে জানতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার, ধন্যবাদ।